আর ঘরে সাপ ঢুকেছে, সেই গাছ থেকেই এসেছে মনে হচ্ছে সাপটা।
দেবো।
সারাদিন সাপ সাপ করে আমাদের খাওয়া ঘুম বন্ধ। গুড মর্নিং এভরিওয়ান। আজকের মর্নিংটা তো গুড হলেও সারাটা দিন যে কিভাবে কেটেছে, কি আতঙ্কে কেটেছে, পুরো ব্লগটা তোমরা দেখো তাহলেই বুঝতে পারবে সাপের ভয়তে আমাদের কি অবস্থা আজকে ছিল। তো যাই হোক, সকালটা তো ভালোভাবেই শুরু হয়েছে। এখন সকাল প্রায় 9:30 10টা মতন বাজে। বাবার জন্য ওখানে প্রেশারে আমি ভাত বসিয়েছি, স্কুল যাবে তাই। আর তোমাদের দাদাভাই এখন ভাত খেলো, কালকের ওই গিলে মেটে চচ্চড়ি ছিল, একটু ডাল ছিল, ভাত ছিল, তাই দিয়ে ও খেয়ে নিল এখন। আর খেয়ে এখন রেডি হচ্ছে বেরোবে বলে। তার আগে সকালবেলা তোমাদের দাদাভাই আজকে 9টার সময় বাজারে গেছে। বাজারে গিয়ে কী এনেছে জানো? শুধু একটা শাক পাতা তুলে নিয়ে এসছে, আর কোনো মাছ টাছ কোনো কিছু বাজার করে আনেনি, কারণ ডিম রয়েছে, বলেছে ডিম রান্না করতে। মানে সেটা কালকে রাতের থেকেই ভাবা হয়েছে যে আজকে ডিমের ঝোল ভাত খাবে ও, সেটা বলেইছে আমাকে কালকের থেকে যে কাঁচা লঙ্কা দিয়ে ডিম করবে। কিন্তু সকালবেলা গেছিলো, আজকে বৃহস্পতিবার তো, বৃহস্পতিবারের ফুল আনা ছিল, আর ওই শাক পেয়েছে, শাক নিয়ে চলে এসছে। তো বাবাই তো আবার কালকের বাসি ভাত আর কি খায় না সকালবেলা, বাড়িতে থাকলে খায়, অনেক সময় ভাত ভেজে দিই তাই খায়, কিন্তু স্কুলে যায় তো, স্কুলে যাওয়ার সময় আমি বাসি ভাত ওকে দিই না খুব একটা, তাই ওর জন্য প্রেশারে ভাত বসিয়েছি, ডিম সেদ্ধ দিয়ে আলু সেদ্ধ দিয়ে, তাই খেয়ে ও বেরোবে। তো এখন বাবাই রেডি হচ্ছে, মানে স্নান টান করে জামা প্যান্ট গুছিয়ে রেডি হবে, ব্যাগটা গোছাচ্ছে, সেগুলোই করছে। আবার আজকে না সকাল থেকে বৃষ্টি, মানে ভালোই বৃষ্টি পড়ছিল। যখন স্কুলে গেছে তখনও ছাতা মাথায় দিয়ে যেতে হয়েছে। বাবাই বলছিল একটু যে যাবে না যাবে না, তারপরে একটা ধমক দিয়েছি, তারপরে আবার গেছে। তো যাই হোক, এখন একটু রোদ রোদ উঠেছে ঠিকই, কিন্তু বাইরে মানে ঝিরিঝিরি বৃষ্টি আবার রোদ এইভাবেই হচ্ছে। সকালের দিকটা ভালোই বৃষ্টি ছিল, তারপরে আবার ওয়েদার ঠিকঠাক হয়ে গেছিলো। আর এই বৃষ্টির জন্যই জানো তো আমাদের ঘরে সাপ ঢুকে গেছিলো। বাবা, এখন আমার বলছি ভিডিওর ভয়েস ওভার দিচ্ছি, এখন আমার মানে চোখ যাচ্ছে এইদিকে ওইদিকে, ঘরের মধ্যে জানলার দিকে চোখ যাচ্ছে যে কোনো জায়গায় কোনো কিছু ঝুলে নেই তো, কি বীভৎস অবস্থা, মানে কি বলবো। তো যাই হোক, এখন সকালবেলা বিছনাটা তুলে নিলাম আমাদের ঘরে। সকাল সকাল বললাম তো সবাই উঠে গেছিলো, বাবাইয়ের সকালে পড়াও ছিল, সকালবেলা পড়াতে এসেছিলো ওদের স্যার, পড়িয়ে গেছে আজকে দেরি করে, প্রায় 9:30টার সময় গেছে। মানে তোমাদের দাদাভাই বাজার করে নিয়ে চলে এসেছে, তারপরে গেল ওদের স্যার পড়িয়ে। আর এই ঘরে বিছানাটা ওরমই ছিল, গোছানো হয়নি। আর বই খাতাগুলো ওখানে ফেলে রেখে বাবাই স্নানে চলে গেছে, তাই আমি আবার বই খাতাগুলো ঢুকিয়ে দিলাম আর বিছানাটাও একটু ঝেড়ে দিচ্ছি। আর মাসি এখনও আসেনি, এই আসবে এখনই, এখনই এসে যাবে। তো যখন বিছানা গোছাচ্ছিলাম আমি তখনও এসে পারেনি মাসি। আর আমি এখনও সকাল থেকে চাও খাইনি, মাসি আসলে তাই ভেবেছি চা করব, তারপরে দুজনে মিলে চা খাবো। একা একা এখন আর মানে চা খেতে ইচ্ছা করে না, অভ্যাস হয়ে গেছে তো ওই জন্য। তো বিছানা গুছিয়ে টুছিয়ে দিলাম, এখন ওদের দুজনকে খাইয়ে দাইয়ে স্কুলে পাঠিয়ে দিতে পারলে, মানে বাবাইকে স্কুলে পাঠিয়ে দিতে পারলে তারপরে আমার শান্তি। তো এই যে এখানে ফেনা ভাত হয়েও গেছে, বেড়ে দিচ্ছি। আজকে ভাতটা না একটু বেশি গলগলে হয়ে গেছে, মানে গেলা ভাত হয়ে গেছে, দেখো নরম হয়ে গেছে বেশি।
তা ঠিক আছে, অসুবিধা নেই। ফেনা ভাত তো এরমই যত নরম হবে তত খেতে সুবিধা, মুখের মধ্যে দেবে একদম সরাত করে চলে যাবে, খেয়ে নিতে পারবে। তা ঘি দিয়ে দিলাম একটু। আর ভাতটা যখন আমি বসাই তখনই লবণ দিয়েই বসাই। এখন 10টা 5 বেজেছে, আর এখন ফ্যানটাকে না ফুল স্পিডে দিয়ে ভাতটাকে ঠান্ডা করব। প্রচণ্ড গরম ভাত তো, দেখো একদম ধোয়া ওঠা ভাত, এখন ঠান্ডা হতে একটু সময় লাগবে। বাবাই যতক্ষণে ড্রেস পরে রেডি হচ্ছে ততক্ষণে ভাতটা ঠান্ডা হয়ে যাবে। মেখে দিলাম। আর এই করতে করতে মাসিও চলে এসেছিলো।
তিনটা করতে হবে, তারপরে এই ব্যাগের মধ্যে
দে ভিজে গামছাটা দে, আমি নিয়ে যাই।
নাও
দে, এই দেখ ভালো কাঁচা জামাটা নিচে ফেলে দিয়েছিস, এটা কাঁচা জামা, ইন করে পরতে হবে তো।
কি করে পড়তে হবে দেখ, এটা পড়া দাও, এটা পড়া দাও।
আগে প্যান্টটা পর, তারপরে তো ইন করাবো। বৃষ্টি শুরু হয়েছে, আজকে আর বাইরে কিছু দেওয়া যাবে না, সব ঘরে থাকবে।
আসো।
পরে নে প্যান্ট। বাবা স্কুলে চলে গেল, বাজে এখন 10:30। আর সকালে তো চা করেইছি, কিন্তু আমার খাওয়া হয়নি। স্যার এসেছিলো, স্যারকে চা দিয়েছি, আর আমার মাসিকটা করে রেখেছিলাম, এখন ওটাই গরম করবো। আর আজকে বাজার কি এনেছে দেখো, ঘ্যাটকলের ডাঁটি আর ঘ্যাটকলের পাতা, এটাই বাটা হবে। আর আমি সকালবেলা বাবার ভাত করলাম, আর ডিম আলু একেবারে সেদ্ধ করে নিলাম, ডিমের ঝোল রান্না হবে। ভেবেছিলাম ঘরে যা আছে তাই করব। বৃষ্টি পড়ছিল সকাল থেকে তো, তাই বলছিলাম যে বাজারে আর যেতে হবে না, তাও তো সেই গেছিলো বাজারে, যে ঠাকুরের ফুল মিষ্টি এগুলো আনলো, আজকে বৃহস্পতিবার তো, আর ওই ঘ্যাটকলের ডাঁটি উঠিয়ে নিয়ে এসছে, ওটাই করব। আর আগে স্নান করব, স্নান করে এসে পুজো দিয়ে তাই রান্না করবো। এখন বৃষ্টিটা একটু কমেছে, কিন্তু ওই বাইরে কিছু দিতে পারলাম না। বাবাইয়ের জামা প্যান্ট ধুয়ে এখানে মেলে দিলাম এই যে জানলায়। আর ঘরে তো দেখেছো ভেজে, মানে যেগুলো কালকের ভেজা সেগুলো ঘরে মেলেছি, আর এগুলো বেশি ভেজা এগুলো এখানে মেললাম। চলো চা গরম করে খেয়ে নিই আমি আর মাসি। তো ফ্রেন্ডস এখন বাজে 11:30, মাসি কাজ করে দিয়ে চলে গেল। আর এখন বাইরে আবার রোদ উঠেছে, তাই দেখে আমি আবার ভিজিয়ে দিলাম জামা কাপড়। এই যে 3 গামলা, এক বালতি 2 গামলা ভিজিয়েছি, এখন এগুলোই কাচবো, কেচে স্নান করব, স্নান করে এসে রান্না করব। বাইরে এখন যাচ্ছি, যেগুলো ঘরে মেলা রয়েছে এগুলো একটুখানি মেলে দিই, আধা ঘন্টা মেলা থাকলেই শুকিয়ে যাবে। এগুলো সব তুলে নিয়ে বাইরে মেলবো। চলো একেবারে স্নান টান করে আসছি। তো ফ্রেন্ডস এখন বাজে কখন, মানে কি বলবো, এখন 3:30 বাজে। রান্নাবান্না কিচ্ছু হয়নি, স্নান করে এসেছি প্রায় 1.5 ঘন্টা আগে, 2টোর সময়। এখনও পর্যন্ত মাথায় যেমন কি তেমন, পুজো টুজো কিচ্ছু হয়নি। আর ঘরে সাপ ঢুকেছে, সেই ভয়তে এতক্ষণ ধরে এই সাপের পেছনে ইয়ে করে যাচ্ছি, তাও এখনও খুঁজে পাওয়া যাচ্ছে না। স্নান করে উঠেছি, এই বাথরুমের দরজা খুলে এই জানলার দিকে যেই তাকিয়েছি, দেখছি ঠিক জানলার এই জায়গাটা করে এই গ্রিলে একটা সাপ। কী সাপ বুঝতে পারছি না, লাউ ডগাও হতে পারে, হেলে সাপও হতে পারে। এবার তারপরে তো আমি ওখানে গ্রিলে বাড়ি টাড়ি মারার পরে এবার উপরে উঠে গেছে কোথায় আর দেখতে পেলাম না। তারপরে তো ওই বাড়ির দিদিভাইকে ডাকলাম, তোমাদের দাদাভাইকে ফোন করে ডাকলাম, সবাই আসলো। তারপরে এর উপর থেকে উঠে উঠে এই অবধি এসেছে, এসে তারপরে আর খুঁজে পাওয়া যাচ্ছিলো না। তারপরে আবার দেখা গেল এই কোনাটায়। এখন কার্বলিক অ্যাসিড ট্যাসিড দেওয়া হয়েছে, এখন বেরিয়ে গেছে না এই ফাঁকের মধ্যে কোথায় আছে বুঝতে পারছি না। 2 ঘন্টা ধরে এর পেছনে মানে টাল হলো। এখন এই দেখো 3:25 বাজে, বাবাইয়ের 3:20-তে ছুটি, তোমাদের দাদাভাই আনতে গেল। আর আমি এখনও রান্নাও মানে কি বলবো কিচ্ছু রান্না করতে পারিনি। এই দেখো সব গোছানো কিন্তু রান্না করতে পারিনি। এই যে এটা সেদ্ধ হয়ে গেছে, ডিম আলু সেদ্ধ হয়ে গেছে। এখন ভাতটা জাস্ট আমি বসালাম, এখন পুজো দিতে যাব, পুজোও হয়নি। এই যে ঘরের অবস্থা এখন এই লণ্ডভণ্ড, জানলার উপরে যেগুলো ছিল সব এখানে এনে রাখা হয়েছে, বাইরে সব কেচে মেলে দিয়েছি। এই যে সব কেচে বাইরে মেলেছি। ঠাকুরের ফুল টুল তুলে আনা হয়ে গেছে, সব কিছু কমপ্লিট। আমি এই সাপের পেছনে দৌড়চ্ছিলাম এতক্ষণ। এই যে সব মেলা হয়ে গেছে, অর্ধেক সব শুকিয়েও গেল, জামা কাপড় বিছানার চাদরটা তো সব শুকিয়েও গেল। তো চলছে মানে মুখে স্নান করে উঠে আমি যে মুখে ক্রিম মাখবো, সিঁদুর টিঁদুর পরবো, কিছুই পরিনি, এরমই রয়েছি এখনো পর্যন্ত। এখন পুজোটা দিয়ে নিয়ে গিয়ে তারপর বাদ বাকি কিছু করতে পারবো না। আলু সেদ্ধ ভাত, আলু তো সেদ্ধ হয়ে, আলু সেদ্ধ ডিম সেদ্ধ হয়েই আছে, শুধু ওই ভাত করবো গরম, তাই খাবো ঘি দিয়ে। সব এখন রান্না বান্না আর করতে পারছি না। এখনও আমি দেখতে পাইনি বেরিয়েছে কিনা সাপটা, বুঝেছো? ওই জন্য ভয় লাগছে আরো। পুজো দিয়ে নি চল। এই ঘরের দরজাটাও বন্ধ করে রেখেছি ভয়তে, যদি ওখান থেকে বেরিয়ে আবার এই ঘরের মধ্যে ঢোকে সেই ভয়তে। যতই সে মানে সাপ জিনিস না, বিষ থাকুক আর না থাকুক ভয় করে। পাঁচিল থেকে এসেছে। এখানে একটা গাছ রয়েছে না, এখানে দেখো এই গাছটা রয়েছে, এই আম গাছটা, আম গাছের ডাল একদম আমাদের জানলার উপরে, এই গাছ থেকেই এসেছে মনে হচ্ছে সাপটা। এখন কোথাও দেখতে পাচ্ছি না কোন খাঁজখোজরে ঢুকে আছে, কোন খাঁজরের মধ্যে ঢুকে আছে বুঝতে পারছি না, না বেরিয়েই গেছে এপাশ থেকে, জানি না। কার্বলিক অ্যাসিডের গন্ধে ঘর ম ম করছে। এই যে এখন ভাত হয়ে গেছে, আর এখানে ডিমের ঝোলটা ও করলো, আমি পুজো দিচ্ছিলাম। ডিমের ঝোল, আলু টালু তো সব সেদ্ধ করা ছিল, ডিম টিম সেদ্ধ করা ছিল, ওই জন্য ঝোল হয়েও গেছে, ফুটছে। এখন বাজে 4টে, আমরা এখনো খেতে পারিনি কেউ। এখানে আবার পাতা বাটাটাও এটা সেদ্ধ করা ছিল, এর মধ্যে রসুন আর কাঁচা লঙ্কা দিয়ে একটু বাটা করবে।
আমাকে আবার খালি গায়ে
আমি খাবো না, তোমরা দেখাচ্ছি না, আমি খাবো না ওই পাতা বাটা ফাটা, আমার খিদে পেয়ে গেছে। আমি এখন এই ঝোল হয়ে গেলেই আমি ঝোল দিয়ে ভাত খেয়ে নেবো। বাবাই চলে এসছে স্কুল থেকে, বাবাই মনে হয় ভাত খাবে না, খেয়ে এসছে বলছে। ফুটুক আর একটু আলুটা নরম হোক। আর এই জানলা এর আমি খুলে রেখে দিয়েছি, যদি থাকে বেরিয়ে যাবে, জানলার মধ্যেই আছে থাকলে, আর না বেরিয়ে গেছে তো। না না কোথাও জল দেবা না, কালো জিরে। বাবাই ভাত খাবি না? গুড ইভিনিং গাইজ, সন্ধ্যে 7টা বাজে, আমরা এখন একটু বেরোচ্ছি। সারাদিন সাপ সাপ করে আমাদের খাওয়া ঘুম বন্ধ হয়ে গেছিলো, তারপরে শ্যাম্পু করে চুলও শুকাতে পারিনি ঠিক মতো, দুপুরে একটুখানি ঘুমিয়েছি, তারপরে এরা দুজন এসে আমাকে জ্বালালো, আমি একটু দুপুরে ঘুমাতেও পারলাম না। তো এখন বেরোচ্ছি, এই যে একজন রেডি হচ্ছে, আমি রেডি হয়ে দাঁড়িয়ে রয়েছি। এই কুর্তিটা কাচতে হবে, এই জন্য এটাই পরলাম। সেদিনকে বিরিয়ানি খেতে গিয়ে এখানে ঝোল নাকি পড়ে গেছে। বাবাই রেডি, আমিও রেডি, এখন বেরোচ্ছি। তোমাদের দাদাভাই রেডি হয়ে বাথরুম থেকে বেরোচ্ছে, ভিডিওর মধ্যেই দেখা গেল। তো চলো আর ঘুরতে যাবো, ওখান থেকে আবার বাবাইয়ের দিদার বাড়ি যাবো। এটা বাবাইয়ের আবদার আর কি, কি খেলবে, গেম খেলবে, তাই জন্য। চলো ব্যাগটাই বের করিনি আমি। দাঁড়া বাবাই, সাপটা বেরোতে আমরা এখনো দেখিনি, এখনো বেরিয়েছে কিনা জানি না, মনে হয় বেরিয়ে গেছে, এতক্ষণ আর থাকবে না ওখানে নিশ্চয়ই। ব্যাগটা নিলাম, চলো। এই যে এখন বাড়ির থেকে বেরোলাম, আর আমাদের বাড়ির পাশেই কিন্তু ওই যে অগ্নিকন্যা পার্ক, আমার পেছনে দেখা যাচ্ছে পার্কের গেটটা, সেটাই তোমাদের দেখানোর মানে দেখিয়ে একটা কিছু বলবো ভাবলাম। পেছন থেকে দুটো গাড়ি এমনভাবে হর্ন দিল, আর কিছু কথাই বলতে পারলাম না। তারপর এই যে বেরিয়ে আসলাম, বাইরের প্রকৃতির হাওয়াটা এত ভালো লাগছে, সারাদিন না ঘরের মধ্যে থেকে ওই কার্বলিক অ্যাসিডের গন্ধে মানে গ্যাস হয়ে যায় না সেরকম অবস্থা, মনে হচ্ছে পেট ফুলে যাচ্ছে, মাথা যন্ত্রণা করছে, ওই কার্বলিক অ্যাসিডের গন্ধে একদম অবস্থা খারাপ। কিন্তু আমরা তো বলছি না ওই আতঙ্কে রয়েছি, দরজা সবসময় বন্ধ করে রাখছি, সাপটাকে যেহেতু বেরোতে দেখিনি ওই জন্য একটু ভয় ভয় লাগছিল।
আমরা ঘুরতে ঘুরতে এই কালীতলা কালী মন্দিরের এখানে একটু এসেছিলাম, আর আজকে আবার আমাবস্যা ছিল, তাই জন্য পুজো হচ্ছিল। প্রথমে আমি বুঝতে পারছিলাম যে না যে বৃহস্পতিবারে কিসের পুজো হচ্ছে, শনি মঙ্গলবারে তো পুজো হয় জানি। তারপরে মানে এখনও আমি ভিডিও করছি তখন জানতাম না, পরে আমি জানলাম যে আজকে অমাবস্যা ছিল, অনেক জায়গায় কালী পুজো হয়েছে।
গেম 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 করে করে আমার তো মাথা খারাপ করে
তারপরে ওখান থেকে এইদিকে আর কি একটু ঘুরতে গেছি।
তুমি ও বাবা, ও বাবা, ও বাবা, বাবা
এই রাস্তায় রোড লাইন নেই, এটা পঞ্চায়েত।
তুই দিয়ে দাও।
এইটা কি জল, কিন্তু জল দেখা যাচ্ছে না, কচুরি পানা পড়ছে। অবশ্য রাত্রিবেলা তো দেখা যাচ্ছে পুরো কচুরি পানা
কত গভীর?
বেশি না, এমনি ক্ষেতের জমির মতো নেই না, তবে ডুবে যাবে, মানুষ ডুবে যাবে।
কত করে তাও? তুমি ডুবে যাবা? একতলা বাড়ি,
তা ডুবে যাবে।
একতলা বাড়ি ডুবে যাবে? তাহলে তো ভালোই রয়েছে।
তারপর ওখান থেকে ঘুরে ফেরার পথে ওই কালীতলার ওখানেই একটা ফুচকার দোকান দেখে এত সুন্দর লেবুর গন্ধ আসলো, সেখানেই দাঁড়িয়ে পড়লাম ফুচকা খেতে।
চা খাবি? চা আলু মাখবো তারপরে।
তো এই যে এখন আমি এই বাড়িতে চলে এসেছি, ব্যাকগ্রাউন্ড দেখেই বুঝতে পারছো এখন অনেক রাত, প্রায় রাত 10টা বাজে। এখন আবার ভিডিও শ্যুট করছি। তখন ফুচকা খেয়ে আবার ওখান থেকে ঘুরে টুরে বাবার দোকানে গেছিলাম, দোকান থেকে চা টা খেয়ে তারপরে এই বাড়িতে এসেছি। এসে এতক্ষণ মার সাথে গল্প গুজব করলাম, একটু মানে অনেকটা সময় কাটালাম। তারপর এখন এই বাড়ি যাওয়ার সময় হয়ে গেছে প্রায়, তোমাদের দাদাভাই আসবে এখনই। তো সেই দুপুরবেলা বলছি না, মাথার চুল ভেতরে ভালোভাবে শুকায়নি, তাই এখন একটু হাওয়ায় মেরে দিলাম। তারপরে এই যে রাত হয়ে গেছে প্রায় 10:30 11টা হবে, এখন বাড়ির দিকে যাচ্ছি। তারপরেও কি ভুলে গেছি, আমার ব্যাগ ছিল, ব্যাগ নিয়ে গেছিলাম, সে ব্যাগের মধ্যে চাবি ছিল, সেটা মানে ভুলে রেখে চলে এসেছি। পুরো আমার বাড়ির কাছে অবধি চলে এসেছি, বাড়ির একদম রাস্তায় গলির মুখে ঢুকে গেছি। তখন মনে পড়ছে যে কি আনিনি কি আনিনি, তারপরে মনে পড়লো যা ব্যাগই তো আনিনি, আর ব্যাগের মধ্যে ঘরের চাবি রয়েছে। চাবিটা হাতে থাকলে তাও ব্যাগ পরে আনলেও হতো, অসুবিধা ছিল না। কিন্তু সেই চাবির জন্য আবার গিয়ে ব্যাগ করে আবার গেছি। বাড়িতে গিয়ে মাকে বললাম তুমি চাবিটা মানে ব্যাগটা নিয়ে রাস্তায় একটু মোড়ের মাথায় দাঁড়াও, আমরা আসছি। আবার গিয়ে সেই চাবি নিয়ে আসলাম।
আমরা বাড়িতে চলে এসেছি, চাবি ভুলে গেছিলাম, হাফ রাস্তায় আসার পরে চাবি ভুলে গেছি, আবার আনতে গেছি, গিয়ে নিয়ে আসলাম। এখন 11টা, রাইট 11টা বাজছে। এখন ভাত বাড়বো, খেতে দেবো সবাইকে। বাবা এসেই একদম বিছানা টিছানা, বিছানা কর, বিছানাটা ভালো করে ঝেড়ে ঠেড়ে বালিশ টালিশ পেতে বিছানা কর, আমি চেঞ্জ করে খেতে দিচ্ছি, খাবি। বন্ধুরা এই যে মা ওই বাড়ি থেকে আটার রুটি, তারপর কলা আর হচ্ছে কি বলে এটাকে, পাউরুটি, বিস্কুট, বিস্কুট আছে এর মধ্যে কি জানি, এ সমস্ত কিছু দিয়ে দিল। ফ্রিজে রাখবো আটা রুটি না, এখানে বাইরেই থাক। আর আমি এদিকে খাবার গরম করছি, ডিমের ঝোলটা গরম করছি। ডিমের ঝোল বানিয়েছিল, আর পাতা বাটা সেই বলেছিলাম না দুপুরবেলা তোমাদের দাদাভাই বানাচ্ছে, এই দেখো সেই পাতা বাটা ওখানে রয়েছে, কিন্তু না একটু কাঁচা কাঁচা ভাব রয়েছে, আরও একটু ভাজতে হবে, কালকে ভাজবো। এটা রাত্রে খাবো না, ফ্রিজে তুলে রাখবো, কালকে দুপুরবেলা আবার একটু ভালো করে নাড়িয়ে নেবো, ভেজে নেবো ভালো করে। এখন খেতে দিয়ে নিই। এই ঘরে এখানে খেতে পারবো না মনে হয়, ঘরেই যেতে হবে। এখানে না ওই এখানে ওই কার্বলিক অ্যাসিড দেওয়া হয়েছিল ওই জানলায়, সারা ঘর গন্ধ গন্ধ হয়ে গেছে। এখানে আর বসে খাওয়া যাবে না মনে হচ্ছে, খাবার নিয়ে ঘরে চলে যাবো, ঘরে গিয়ে খাবো। এই যে এখন ডিমের ঝোল গরম করে নিলাম, এক বাটিতে তিনজনেরটা নিয়ে নিয়েছি। এখন ঘরে যাব, সবার ভাতও বেড়ে নিয়েছি। এই ভাতটা দেখো তো
দেখো দেখা একটু।
ঠিক আছে?
নিয়ে যাও।
দেখো দেখো কি হয় দেখো।
কি বাবা কি চুল দেখো ঘরের মধ্যে, উড়ে না ভাতে পড়ে সেটা দেখো। একটু নেও আমার সাথে, বাবাইকে পাঠাও। এ নাও ধরো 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 ধরো, এক একটা করে ধরো তো। এটা বাবাইয়ের। তুমি তো পাতা পাটা খাবা না, তোমার দিইনি। হাতাটা নিয়ে যাই।
দুটো নেবো এখন।
আমার পাতা দিয়ে দাও না খাই, বাবাই যদি খায় তার জন্য। ভাত তুলবা না আমার পাতা কিন্তু বলে দিলাম, আমি খাবো না। এই বাবাই আয় আয়, উঠে আয় তাড়াতাড়ি। বাবাইকে ওই ছোট জলের বোতলটা দিয়ে দাও।
হুম।
জলের বোতল ছোটটা বাবাই খাবে, লালটা আমার। দাও, হাত ধুয়ে আসি। হে বাবাই আয়।
কড়া দিয়ে তাহলে
এটা দেবো?
এটা দাও, এটা তা দাও, তা দাও।
এটা তো বেশি করা।
এক পিস আমি দেবো।
তুমি ভাত তুলেছো আমার পাতে,
না, লঙ্কা কোনো দিও না,
লঙ্কা দেবো তো? ঝোল লাগবে তোরও?
ভাতটা দেখে দাও মা।
আয় আয়,
হাত তোলা হাত দিয়ে।
আলু দিচ্ছি না আমি তো।
আলু দিও না, থাক আলু।
তোর ভাতে লেবু দেবো? লেবু দেবো? হুম। তো বন্ধুরা এখন 11:45 বাজে, আমাদের সবার খাওয়া দাওয়া কমপ্লিট। এখন শোবো, বিছনাও করে দিয়েছি। বিছনা আমি করিনি, ওরাই করেছে। চুল বেঁধে নিলাম। আর ভিডিওটাও আজকে এখানে শেষ করছি। দেখা হচ্ছে কালকে নতুন ব্লগের সাথে। ততক্ষণ সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। আজকের মতো টাটা, গুড নাইট।